নাকি আবার ফিরে আসবে আমি অবশ্য জানতেও মানে আমি কেমনে জানবো ভাবতে ভাবতে আমার মনে হলো জানতেও পারি কারণ কেউ কেউ বলেন আউমিলিকের লগে নাকি আমার একটা মনের সম্পর্ক আছে তা আউমিলিক বা শেখাসিনার লগে আমার একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে মানে একটা এট লিস্ট একটা সাইকোলজিক্যাল সম্পর্ক মানে আমি প্রায় দেখছি আমি লজিক্যাল আর দলটি আর তার নেতৃত্বে হলো সাইকো সাইকো কিন্তু আচ্ছা আচ্ছা যাই হোক যা কইতেছিলাম 15 বছর ধরে ট্রমাটাইজড মানুষের মনে বোধহয় শেখ হাসিনা ফিরে আসতেছে এই ভয় ছড়ানো শহর বাপরে বাপ হয়রান হয়ে গেলাম আমরা কি মানুষ না ফুটবল আল্লাহ মালুম ও ফুটবল যে কইলাম একটু মনে হয় টিকা বা টিপ্পনি দেওয়া দরকার ফুটবল মানে আমাগো মেয়েরা যেটা খেলে ওইটা পোলারা কিন্তু এই খেলা পারে না কে যে কৈতিকা ফুটবলের কথা করছিলাম কে যে কৈতিকা কোন পোস্টের দিকে তাক কইরা বল সটাইতেছে আমারে মনে করা রাজা মেয়ার কথা মনে আছে আপনাদের রাজা মেয়ার কথা রাজা মেয়ার পায়ে বল থাকলে দুই গোলকিপারই সাবধান হয়ে যায় কখন কি হয় বলা যায় না মানে অয় কোন গোলপোস্টেক করে নিজেরটাতে না বাইরেরটাতে যাই হোক এই সময় আইসা সুলেখ কিস্তিয়াক কথাও মনে পড়তেছে ওয় কইছিলেন আসেন আমরা সবাই সবাই ধরাই যাই হোক কেন মনে রাখতে চাই সেটা বলি আপনারা জানেন যে আমার জীবন হইতেছে প্রশ্ন প্রশ্ন এবং প্রশ্ন কাউকেই আমি প্রশ্নহীন জীবন দিতে চাই না কারণ খালেদ মুহিউদ্দিন জানতে চায় কারণ বাজার থেকে তেজগাঁও তেজগাঁও থেকে জার্মানির বন সবসময় চাইছে এখন ঠিকানায় পৌঁছায়ও সে জানতে ম্যান আটানের চাওয়ার বিরাম নাই তবে জীবনের অর্ধ শতাব্দীর মাইলস্টোনের মনে হচ্ছে জানতে জানতে একটু জানাইতেও থাকা যায় এখন আপনারা জিগাইতেই পারেন যে কে আবার আমার কথা শুনতে চাইব আমার মতামতের কয় পয়সার দাম আছে সেটা আমিও ভেবেছি আসলে কিন্তু যত অকিঞ্চিতকর হোক না কেন একটা মানব জন্ম তো পেয়েছি নিজের দুনিয়ায় ঘুরতে ঘুরতে কিছু কথা আমার মনেও জমেছে সেগুলি প্রকাশ করার একটা চাহিদাও জন্মাইছে মনের ভিতর স্কুলের পরীক্ষার খাতা পার হইয়া জীবনের সসপ্যানে ঘুরানটি খাইতে থাকলে বোঝা যায় প্রশ্ন আর উত্তর বিষয়টা কোনো একরৈখিক ব্যাপার না বব ডিলেন গাইছিলেন অ্যান্সার্স মাই ফ্রেন্ড আর ব্লোয়িং ইন দ্য উইন্ড সেইটা ঠিক আছে তবে প্রশ্ন ধুইরা ধুইরা তো আর উত্তরের বাতাসেরা বইতে থাকে না ওই রকম জোড়া মিলায় মিলায় ধরাও দেয় না কিছু প্রশ্ন করতে করতেই উত্তর মেলে আবার তার থেকে নতুন সব প্রশ্নরা ডালপালা মেলতে মেলতে মহিরও হয় আজকে ক্যামেরার সামনে হাজির হইয়া তো তব দেখা গেছি বিশ্বাস করেন কোনটা রাইখা কোনটা যে কমু দিশা পাইতেছি না সারা দুনিয়ার দশায় এরকম যেন বাসা সুলাইমান আইসা বন্দি জিনেরে বোতলের ছিপিক খুইলা বাইর কইরা চারিদিকে ধোয়া ধোয়া কইরা দিছেন তার তলে কিছুই চেনা যায় না কে যে কোথায় কারে বোম্বাইরা উড়াই দিতেছে ইসরায়েল ফিলিস্তিন ইরান লেবানন কোথায় কোন মাস্টার মাইন্ড ঘাপটি দিয়ে আছে অন্ধকারে কিছুই দেখা যায় না এক তো দেখেন বর্তমানে আমি যেখানে আসি সে আমার বসতভূমির অবস্থা এই এত বড় দেশ এত মানুষ তারা স্বর্গমর্ত পাতাল খুঁজা দুই পার্টির দুই নেতা পাইছিল একজন ঘাটের মরা আরেকজন দাগি আসামি তো ঘাটের রাইখা কমলা ম্যাডাম শেষ মুহূর্তে দলের হাল ধরলো যার নামই সে কেস প্রমাণিত হওয়ার পরও কাকু আবার ট্রাম্পের বাজাতে বাজাতে মঞ্চে উপস্থিত হইলেন আপার এতিম লিগের ঘরে ঘরে অবশ্য সেই জন্য ঈদের আনন্দ হইছে লাড্ডু বিলাইছেন বিলাইতেছেন উনারা এতদিন ধরা গর্তের ভিতরে থাইকা আপা সমানের দোয়া ইউনিশ পড়ছেন বইলেই না এমন বিজয়ের দেখা পাইলাম জাতির পিতা নাই তো কী হয়েছে কেউ কেউ কইতেছেন এবার ট্রাম্পে দিয়া জাতির কাকার খেল দেখানো হইব বিষয় হইল আটশো বছর পর রাজা লক্ষণ সেনের পদাঙ্ক অনুসরণ করে আপা পালাইলেন খিড়কি দরজা দিয়া সে সময় আর কিছুই তার মনে ছিল না তার অনুগত মাফিয়া বাহিনী যারা গত পনেরো বছর ধরে তার হুকুমে মানুষ ধরছে কুচু করছে সবগুলি ইনস্টিটিউশন ধ্বংস করছে পলায়নের সময় সেই মানুষগুলির কথাও মনে পড়ল না ইতিম জননী শেখ হাসিনা অথচ এই না হইলে জননেত্রী সে পলায়ন পর মুহূর্তেও অবশ্য বুদ্ধি করে নিজের টেলিফোনটা নিতে ভুলেন নাই মজার ব্যাপার হলো এই টেলিফোন দিয়ে তিনি নানারকম জায়গা থেকে মানুষের সঙ্গে কথা কন মানে এইটা সাথে রাখছিলেন বলে এই মাটির তলা থেকে ছত্রকান হইয়া যাওয়া ছোট ভাইদের উদ্দেশ্যে কিছু বাণী চিরন্ত নিয়ে ছাড়াতে পারেন কিন্তু ঘটনা হইল যে এরা কারা এরা মানে ওবেদুল কাদের সাহেবের মতো বলতো এরা কারা এরা কোথা থেকে এলো এই আওয়ামী লীগের নেতারা আসলে কারা যারা আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনার দেখা পায় এরা আসলে কারা এই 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 কথাগুলি শুনলে আমার কাছে মনে হয় এইদার এগুলি বানানো অথবা এই ফোন যে লিক হইতেছে যেটা তার লগে কথা করছেন তারাই করতেছেন আওয়ামী লীগের লোকজনও কইতেছে যে আপার দেখা যারা পান তারা যে এই ফোনের কথাগুলি লিক করেন এটাকে ঠিক করে নাকি যাই হোক এইসব কথার মধ্যে দিয়ে আমাদের কাছে ভেসে আসে বিভিন্ন রকম বাণী যেমন আমি আর্মিকে বলে দিব ওটা এখানে এটা ঠিক হয়ে যাবে এইবার যেটা আর্মিকে উনি বইলে দিবেন এবং এটা ঠিক হয়ে যাবে উনি আবার এরকমও বলেন যে তোমরা গিয়ে ট্রাম্পের ছবি সামনে রেখে এরকম মিছিল করবা তারপরে যদি ওরা কোনো কিছু বলে তাহলে আমি এটা আগের থেকে ছবি তোলার ব্যবস্থা করে রাখবা তারপরে আমি এটা ট্রাম্পের কাছে পাঠাই দেবো এটার ব্যবস্থা আমার আছে মাই দেখছি এখন আবার ট্রাম্প কাকু আইসা গেছে আর ভয় নাই আপা এখন হেমিলনের বাসিওয়ালার রূপে আবির্ভূত হয়ে তার গর্তের ইন্দুরবাইদের কানে অথবা বোনদের কানে ট্রাম্পের বাজাবেন আহা আলো আসবে আমরা আসলে জাত হিসাবে ফ্যান্টাস্টিক মানে কেউ কেউ কিউট কি কওঁ কিউটি ভাল কিউট আছে কিউট আছে কয়েকদিন ধরে ধুমধুমার চলল কি শেখ হাসিনা প্রত্যেক পত্র নিয়ে আমার এটা ভাবতেই লাগে যে কারো কারো মনে হইতেছে শেখ হাসিনা এবং এই কথা কইতে পারেন যে আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী সে পালানের পর তার যে ছেলেরা কেউ হারিকেন দিয়ে খুঁজে পাইতো না সে একসাথে পাঁচটা ছয়টা মিডিয়াতে কথা কসছে ভাই আমার মা পত্যাগ করছে এখন আওয়ামী লীগের কী হবে সেগুলো আমাদের দেখার দরকার নাই আওয়ামী লীগ তাদের মতন থাকবে আমরা আমাদের মতো থাকবো আমরা আমাদের মাকে নিয়ে আসতেছি বাংলাদেশের লোকজনে কী হবে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নাই সেটা নিয়ে অনেক কথা অনেক মানে কথা তো কথাই আরও অনেক কিছু মানে যেটা আসলে মানে ভদ্র সমাজে একটু উপস্থাপন করা বা আমার আমার ধারণা রাত নয়টা বাজে যাদের একটু কম বয়স তারাও শুনবে সেই জন্য আর এটা কইলাম না সেই সব কথারে সে আবার নিজেরাই কারেক্ট নিজেই কারেক্ট করছে তার ছেলে আবার বলল যে আমার মাকে নিয়ে আমাদের আর এখন কোনো রাজনীতি করার চিন্তা নাই আমার মা এখন আর রাজনীতির সাথে থাকবেন না এগুলি কথা যখন কেউ বলল যখন এই কথা এবং ভাষায় সরাসরিভাবে বলার অযোগ্য কিছু বলি যখন থাকতে থাকলো তখন উনি আবার নিজেরা কারেক্ট করলেন কারেক্ট করে বললেন যে না আওয়ামী লীগের দায়িত্ব তো তাদেরই নিতে হবে কি করবে সেই কথার সূত্র ধরে কেউ কেউ এটা বলতে শুরু করলো সেই কাছে কি আবার ফিরে আসবে আমি অবশ্য জানতেও মানে আমি কেমনে জানবো ভাবতে ভাবতে আমার মনে হইলো জানতেও পারি কারণ কেউ কেউ বলে না আওয়ামী লীগের লগে নাকি আমার একটা মনের সম্পর্ক আছে তা আওয়ামী লীগ বা শেখ হাসিনার লগে আমার একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে মানে একটা অ্যাটলিস্ট একটা সাইকোলজিক্যাল সম্পর্ক মানে আমি প্রায়ই দেখছি আমি লজিক্যাল আর দলটি আর তার নেত্রী হইলো সাইকো সাইকো কিন্তু আচ্ছা আচ্ছা যাই হোক যা কইতেছিলাম পনেরো বছর ধরে ট্রমাটাইজড মানুষের মনে বোধ হয় শেখ হাসিনা ফিরে আসতেছে এই ভয় ছড়ানো সহজ কিন্তু আমার কিন্তু মনে হয় শেখ হাসিনার দশা এখন নিউমোনিয়ার ইংরেজি বানানটা আছে না নিউমোনিয়া ওইটার পিয়ের মতন মানে থাইকাও নাই আর কি আমি আপনাদের একদম দায়িত্ব নিয়ে কইতে পারি শেখ হাসিনার যদি ক্ষমতায় টিকা থাকার মতো মানে পয়েন্ট পাঁচ ভাগ সম্ভাবনা থাকতো সে যাইতো না কিন্তু গিয়া ফিরে আসা এটা অলমোস্ট ইম্পসিবল আসল কথা হইল মানুষের মধ্যে এমন নানা ধরনের ছন্দ আসলে আসে সে কাছে নাকি গেছে সে কি ফিরে আসবে এইটার একটা বড় কারণ হইল ডক্টর ইউনুসের সরকারের দুর্বলতা হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের দুর্বলতা যেইখানে কথা কওয়া দরকার সেইখানে চুপ থাকা দায়িত্ব পালনের ব্যাপারেও নানারকম আচ্ছা এই বিষয়ে আসতেছি একটু পরে এখন দেখেন ট্রাম্প কাকুর জায়গায় যদি চেয়ার টেবিল বিলাই যে কাউরে রাখতেন সেও জিতত কারণ সামনে কে আছে সেইটা বিষয় না এগোর পিছে থাইকা কারা দেশ আর দুনিয়া চালায় সেইটা দেখার বিষয় এগোরে মাথার উপর বৈশা থাকে নতানিয়াহু যে কিনা জেনোসাইড চালাতেছে ফিলিস্তিনের উপর অক্টোবরের সাত তারিখে আলজাজের রিপোর্ট বলতেছে গত এক বছরে অন্তত একচল্লিশ হাজার আটশো সত্তর জন ফিলিস্তিনের খুন করা হয়েছে তার মধ্যে ষোলো হাজার সাতশো জন শিশু এই খুনি নেতানিয়াহু যখন যুক্তরাষ্ট্রে আসে তার স্ট্যান্ডিং অভেশন দেওয়া হয় দেওয়া হয় স্ট্যান্ডিং অভিশন ওয়াশিংটন কংগ্রেসের যৌথ সেশনে মানে সবাই মিল্লা আর কি দাঁড়ায় তালি দেয় সাত অক্টোবর ইসরায়েলের উপর হামাসের হামলার এক বছর হইল এই দিন প্রথম বিশ্বের প্রায় সবগুলি দেশই শোক প্রকাশ করছে ইসরায়েলের জন্য এমনকি কমলা হেরিস যারা আপন লোক ভাবতে চাইছিল দেশের বাদামি চামড়ার অভিবাসীরা তিনিও কইছেন ইসরায়েলের অধিকার আছে নিজের ডিফেন্ড করার চিন্তা করেন এক বছরে ফিলিস্তিনের বিয়াল্লিশ হাজারের বিপরীতে ইসরায়েলের জন মারা গেছে আর থেকে শুরু এই ছিয়াত্তর বছর অকুপেশনে কত লাখ লাখ কোটি কোটি ফিলিস্তিন হয়েছে তার হিসাব আছে তারপরও খুনির মায়ের বড়বালা যেমন সম্প্রতি বাংলাদেশের জনইকা ম্যাজিস্ট্রেট একটা ফেসবুকে স্ট্যাটাস দিলেন আবু সাইদ নাকি সন্ত্রাসী সে নাকি বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী ছেলে যে নিজের দলের হাতে মারা গেছে নিরসু আবু কে মাত্র কয়েক হাত দূর থেকে অবিরাম ছড়া গুলিতে মানে গুলির আঘাতে হত্যা করলো পুলিশ চল্লিশ বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর আগে না মাত্র তিন মাস দুই দিন আগে এই ঘটনার ভিডিও ছবি দেখেছি আমরা সারা দুনিয়ায় ছড়ায় থাকা কোটি কোটি মানুষ মৃত্যুর ঠিক আগের দিন পনেরো জুলাই আবু সাইদ তার ফেসবুক স্ট্যাটাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়নের শিক্ষক শহীদোহাকে স্মরণ করেছিলেন যিনি উনিশশো সালের ফেব্রুয়ারিতে ছাত্রদের রক্ষা করতে গিয়ে পাকিস্তান পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে নিহত হন মৃত্যুর আগের দিন সৈয়দ শামসুজোহা বলেছিলেন আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত এরপর কোনো গুলি হলে তা ছাত্রকে না লেগে যেন আমার গায়ে লাগে আবু সাইদ তার কথা বলতে গিয়ে লিখেছেন এই প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন ন্যায্য দাবিকে সমর্থন জানান রাস্তায় নামুন শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান অন্তত একজন সামসজ্জ হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের সম্মানের আর গর্বের এই ছেলের কোনো কথা বা কাজ সন্ত্রাসীর মতো মনে হইল আমাগো আপার উনি তো দেখি গরিবের নেতা নিয়ে আহু যেভাবে ফিলিস্তিনেরা টেরিস্ট হয়েছে সেইভাবেই হাসিনা আপার এই বোনের কাছে আবু সাইদ সন্ত্রাসী তারে প্রথমে ওয়েসডি ও পরে সাময়িক বরখাস্ত করায় তার সমর্থনে হারে রেরে করিয়া তেরে আসলো এতদিন গর্তে লুকায়া থাকা শেখ হাসিনার ফালায়া যাওয়া এতিমের দল কেমনে হইল এটা বাক স্বাধীনতা এক জিনিস আর বাক সন্ত্রাস তো আরেক তাই না নাকি মানে বাক স্বাধীনতা মানে হচ্ছে আপনি যা খুশি তাই কবেন যেমন কইতেন আবার আসতেছি এই আলাপে তার থেকে আরেকটু আগের থেকে আলাপ বলি পনেরো বছর ধরে কিন্তু শেখ হাসিনা আপা হাকিম হইয়া হুকুম করতেন পুলিশিয়া ধরতেন সর্প হইয়া ধ্বংসাইতেন ওজা হইয়া ঝাড়তেন আর মিষ্টি কুমড়ার বেগুনি আলুর রসমালাই কাঁঠালের আমসত্ত্বর মতন যা কিছু দুষ্প্রাপ্য এবং মহার্গ বস্তু তিনি খাওয়াইতেন তাই খাইয়া আমরা শান্তিপ্রিয় শান্ত ছেলে এবং মেয়ে হইয়া থাকতাম আপা পলানোর সময় যে পাঙ্গাস মাছে পরবর্তীতে আমরা আবিষ্কার করছিলাম জনগণের কান্ধে কইরা পগার পাশ হইতে তার খায়েশ ছিল তারে সেই দিন ছত্রিশে জুলাই মধ্যাহ্নে ভোজিবেন কিন্তু বিধিবাম তার কপালে আছিল মোদির আশ্রয়ে পাপাডাম আর টক দুই এখানকার দুনিয়ার বেশিরভাগ মানুষ নিজেরটুকুই বুঝা চলতে চায় আমাদের পরিবার বন্ধু আশপাশ ঠিক থাকলে আমরা ঠিক বাকির কোথায় কি হইতেছে খুব কি যায় আসে আমাদের তার উপর যে দেশে ক্ষমতার বিরুদ্ধে কিছু কইতে গেলে গুম হওয়ার খুন হওয়ার ভয় সেখানে খোয়ারের মুরগির মতো সকালে কুকুরুকুর কইয়া কিছু পানি খাইয়া পাখা ছাপটাইয়া আবার আইসা ঘুমাইতে পারলেই আমরা বাঁচতাম খুব জোর চা সিগারেট পান সুপারির সাথে সাইজ করে একটু রাজনৈতিক চাপা পেটানো তাও বুঝ আসি না দেয়ালেরও কান থাকে কিনা এমনি চলতেছিল মানে দেয়ালের কান কিন্তু থাকে ওই সরকারের সময় কি দেওয়ালের জীবও আছিল মানে দেয়াল কান দেওয়া শুই না খালি চুপ করে থাকতো না দেয়াল আবার কয়েও দিত এমনি চলতেছিল বছর পর বছর দেখাও না দেখা শুই নাও না শুই না কিন্তু জুলাইয়ে সব উল্টায় গেল বেরহমিরও তো একটা লিমিট থাকে সেটা অতিক্রম হইলে বয়রা ও কানে শুনে অন্ধ চোখে দেখে মোদী ধামে গিয়া ডক্টর ইউনিস্টে দুইবার পদ্মা নদীতে চুপকি দেওয়ার অভিলাষের স্মরণে স্বজন হারানোর বেদনায় অপার বাদ খোলা অশ্রুবসনে বাংলাদেশ ভাইসাই যাইত যদি না সবাই এক হইয়া সামাল দিতাম তয় নতুন নতুন দাঁত উঠলে পরে বাচ্চারা যেমন যা দেখে তাই কামড়াইতে থাকে সোফার হাতল জুতা কার্পেটের কোনা হাত পা লেপ তোষক কুত্তার লেজ বিলায়ের কার আমাদের সদ্যটি বিপ্লবী আত্মার মনে হয় সেই দশা হয়েছে তাদের তাতা তা থই থই নিত্য দেখে একটা ঝাঁকরা চুলের বাবলি বাবলি দোলানো কাজী নজরুল ফিল হইতেছে একই উন্মাদ আমি উন্মাদ যেন কাউন্ট ড্রাকুলার মতো ঠান্ডা কালো কফিনে দীর্ঘ ঘুম থেকে মাত্রই উঠে বসে এখন ফ্রেশলি স্কুইজ রক্তের জন্য তৃষ্ণার্ত পানির বোতল টেনে নেবে পানি খাইতে খাইতে বলবে বাই দা ওয়ে এটা কিন্তু রক্ত না পানি হ্যাঁ যাক কইতেছিলাম প্রাণের ভেতর এত বিপ্লবের ফালাফালি নিয়ে এখন কইনচিন দিয়ে কি করি চেতনার ভয়ে খাটের তলায় পড়ে থাকা ধুলি ধূসরিত সকল দাবি দেওয়া এখন নতুন আলোর ঝলকানি লেগে মাথা চারা দিয়ে উঠতেছে সেই সব ম্লান মুখ মুখে ভাষার ফোয়ারা হাতে থাকে পেন্সিলের মতন আমাদের হাতে আছে ছাত্ররা রাস্তায় ট্রাফিক নাই ছাত্ররা এসে রাস্তা সামলাইছে মন্দির বাংচুর ছাত্ররা পাহাড়া দিছে রাত্রে ডাকাত পরে তারা ডাকাত খেদাইছে বন্যার মধ্যে ফান ফানতলা থেকে সাতার কাটা সব করছে এগুলিলে নানা ধরনের কথা আছে বাট এইসব সার্ভিস নতুন এই নতুন সরকার একটু ধাতস্থ রাখ পর্যন্ত এগুলি কিছুটা কাজের হয়েছে কিছুটা অকাজেরও হয়েছে সন্দেহ নাই বাচ্চাদের পিকনিকে বনে জঙ্গলে একদিন দুদিন চুলা বানায় রান্না করার আনন্দ আছে সেইটাও মানতেছি কিন্তু শেষ পর্যন্ত বন্যেরা বনে সুন্দর ছাত্ররা শিক্ষা শিক্ষাঙ্গনে বেশি দিন অন্যদের দায়িত্ব পালন করতে করতে তারা ছাত্র হইতে ভুলা গেল না তো এত উত্তেজনাময় জীবনে কেউ পরীক্ষা দিতে চায় চলল বিপ্লবীর প্রাণের কলেজ স্টুডেন্টরা সচিবালয়ের শিক্ষা মন্ত্রালয় ঘেরাও দিতে তারা আঠারো তলায় উইঠা আমাদের দাবি মানতে হবে স্লোগান দিতে দিতে উপদেষ্টাদের ঘেরাও দিয়া বিক্ষোভ জানাইল এই ভাই তোদের কিসের বিরুদ্ধে এত বিক্ষোভ এইটা তো পেট ব্যথা বইলা স্কুলে না যাওয়ার বায়না ধরার মতন বিষয় হইল এর মধ্যে একবার ডক্টর ইউনুস ফরেন ডেলিগেটদের মিটিংয়ে পৌঁছাইলেন দুই ঘন্টা দেরিতে কারণ ওনার রাস্তা ঘেরাও করে রাখছিল বিক্ষোভকারীরা রেল স্টেশন ঠিক হওয়ার পরও রেল চলাচল স্থবিতে ছিল রেল কর্মীদের দাবির কারণে রিক্সা চালকদের রিক্সা মিছিল দেখলাম এদের দেখে উৎসাহ পাইয়া আনসার বাহিনী রওনা দিছিল কোশ্চেন নিয়ে